আচ্ছা, যদি বলি শেয়ার বাজারে লম্বা সময়ের জন্য সম্পদ গড়ার সবচেয়ে সেরা কৌশলটা আপনার মায়ের রান্নাঘরে লুকিয়ে আছে, বিশ্বাস করবেন? চলুন, আজকে আমরা বাংলাদেশের বাজারের জন্য এমনই একটা সহজ কিন্তু খুবই শক্তিশালী বিনিয়োগ কৌশল নিয়ে আলোচনা করব। এটা কিন্তু আপনার চিন্তার জগৎটাই পাল্টে দিতে পারে।
হ্যাঁ, কথাটা শুনতে একটু অদ্ভুত লাগতেই পারে, কিন্তু এটাই সত্যি। দেখুন, শেয়ার বাজারে বিনিয়োগ মানেই যে অনেক জটিল হিসাব নিকাশ তা কিন্তু নয়। এর বাইরেও খুব সহজ একটা রাস্তা আছে, এমন একটা রাস্তা যা আমাদের মা দাদিরা বহু বছর ধরেই একটু অন্যভাবে অবশ্য ব্যবহার করে আসছেন।
আমাদের সবারই তো মনে আছে, তাই না, মা বা দাদিরা কিভাবে চালের ড্রামে কিংবা বিছানার তোষকের নিচে বা রান্নাঘরের কোনো বয়ামের ভেতর টাকা লুকিয়ে রাখতেন। আর টাকাটা রাখার পর এমনভাবে ভুলে যেতেন যেন ওই টাকার কোনো অস্তিত্বই নেই। কিন্তু যখনই দরকার পড়ত, ঠিকই কিন্তু সেই জমানো টাকাটা বেরিয়ে আসত। কি যে সহজ কিন্তু দারুণ কাজের একটা সঞ্চয়ের উপায় ছিল সেটা।
তো আমাদের মা দাদিদের এই টাকা জমানো স্টাইলের মতোই শেয়ার কিনে সেটাকে লম্বা সময়ের জন্য ভুলে যাওয়ার যে আধুনিক ভার্সন, সেটাকেই বলে কফি ক্যান ইনভেস্টিং। আইডিয়াটা কিন্তু খুবই সিম্পল, ভালো কোম্পানির শেয়ার কেনো আর তারপর ধৈর্য ধরে বসে থাকো। আর এই যে কিনে ভুলে যাও পদ্ধতির কথা বলছি, এটা যে কতটা কার্যকর তার একটা দারুণ প্রমাণ আছে। চলুন একটা বাস্তব গল্প শোনা যাক, যেটা শুনলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো গল্পটা হলো একজন ইনভেস্টারের। তিনি প্রায় ১০ বছর ধরে দুটো আলাদা স্টক পোর্টফোলিও চালাচ্ছিলেন। একটাতে তিনি ছিলেন খুবই অ্যাক্টিভ, মানে সারাক্ষণ কেনাবেচা করতেন, আর অন্য পোর্টফোলিওটার কথা তিনি প্রায় ভুলেই গিয়েছিলেন। কিন্তু ১০ বছর পর যেই রেজাল্ট এলো তা ছিল এক কথায় চমকে দেওয়ার মতো।
ফলাফলটা কী ছিল জানেন? যে অ্যাকাউন্টে তিনি সারাক্ষণ শেয়ার কেনাবেচা করছিলেন, সেটার চেয়ে যে অ্যাকাউন্টে প্রায় কোনো লেনদেনই হয়নি, মানে যেটা তিনি প্রায় ভুলেই গিয়েছিলেন, সেটাই বহুগুণ বেশি লাভ দিয়েছে। এখন প্রশ্ন হলো, এমনটা কেন হলো? কারণটা সহজ। বারবার ট্রেড করতে গেলে ট্রানজ্যাকশন খরচ বাড়ে আর আবেগের বশে ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার চান্সও বেড়ে যায়। অন্যদিকে যখন ভালো শেয়ার কিনে লম্বা সময় ধরে রেখে দেওয়া হয়, তখন কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি সুদের যে জাদু, সেটা কাজ করতে শুরু করে।
তো এই গল্পের আসল শিক্ষাটা কি? সাফল্য কিন্তু শুধু শেয়ার কেনার মধ্যে নেই। আসল খেলাটা হলো সঠিক আর সেরা কোম্পানির শেয়ার কিনে তারপর ধৈর্য ধরে বসে থাকার মধ্যে। বাজারের প্রতিদিনকার কোলাহল থেকে নিজেকে দূরে রাখার মতো মানসিক জোর থাকতে হবে। আচ্ছা, তাহলে চলুন এবার দেখি আমাদের দেশের মার্কেটে, মানে বাংলাদেশে এই রকম কোম্পানি আমরা খুঁজে বের করব কিভাবে।
ওকে, তো এখন আমরা একেবারে আসল প্ল্যানটা নিয়ে কথা বলবো। ঢাকা স্টক এক্সচেঞ্জ মানে ডিএসই থেকে কফি ক্যান পোর্টফোলিওর জন্য দারুণ সব কোম্পানি খুঁজে বের করার জন্য আমরা পাঁচটা সহজ ফিল্টার ব্যবহার করব।
প্রথম ফিল্টার বা বলা যায় প্রথম নিয়মটা হল, আমরা এমন কোম্পানিতেই নজর দেব যাদের মার্কেট ক্যাপ মানে বাজার মূলধন কমপক্ষে ৫০০ কোটি টাকা। সোজা কথায়, আমরা মোটামুটি প্রতিষ্ঠিত আর বড় সাইজের কোম্পানি খুঁজছি।
এখন প্রশ্ন আসতে পারে, কেন? কারণটা খুবই সিম্পল। বড় আর প্রতিষ্ঠিত কোম্পানিগুলো সাধারণত বাজারের ছোটখাটো ধাক্কা বা উত্থান পতনগুলো অনেক সহজে সামলে নিতে পারে, আর লম্বা সময়ের বিনিয়োগের জন্য এই স্থিতিশীলতা বা স্টেবিলিটি কিন্তু খুবই জরুরি।
এরপর আসছে আমাদের ২ নম্বর ফিল্টার, ROCE, পুরোটা বললে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড। এটা একটা অসাধারণ মেট্রিক। এটা দিয়ে বোঝা যায় একটা কোম্পানি তার হাতে থাকা মূলধন ব্যবহার করে কতটা দক্ষতার সাথে লাভ করতে পারছে। আমাদের টার্গেট হবে এমন কোম্পানি খুঁজে বের করা যাদের ROCE অন্তত ১৫% বা তার বেশি।
একদম সহজ করে বললে, যেই কোম্পানি তার নিজের এক টাকা ব্যবহার করে সবচেয়ে বেশি লাভ করতে পারে, সেই কোম্পানি তো লম্বা সময়ে ইনভেস্টরদের জন্য সবচেয়ে বেশি সম্পদ তৈরি করবে, তাই না? ROCE আমাদের ঠিক এই কোম্পানিগুলোকেই খুঁজে পেতে সাহায্য করে।
এবার আসি ৩ নম্বর ফিল্টারে। একটা ভালো কোম্পানি শুধু লাভজনক হলেই কিন্তু চলবে না, তাকে সময়ের সাথে সাথে গ্রো করতে হবে, মানে ব্যবসাকে বড় করতে হবে। তাই আমরা এমন কোম্পানি খুঁজব যাদের রেভিনিউ বা আয় প্রতি বছর টানা ১০%-এর বেশি হারে বাড়ছে।
এর কারণটা কি? দেখুন, বাংলাদেশের মতো একটা ক্রমবর্ধমান অর্থনীতিতে শক্তিশালী কোম্পানিগুলোর ব্যবসাও তো বাড়তেই থাকবে, তাই না? যে কোম্পানির বিক্রি বা রেভিনিউ ধারাবাহিকভাবে বাড়ছে, এটা প্রমাণ করে যে বাজারে তাদের পণ্যের চাহিদা আছে এবং তারা নিজেদের প্রতিযোগীদের চেয়ে এগিয়ে যাচ্ছে।
সবশেষে আমাদের শেষ দুটো ফিল্টার। এগুলো সংখ্যা দিয়ে মাপা যায় না, এগুলো হলো কোয়ালিটি ফিল্টার। প্রথমটা হলো কোম্পানির ঋণ কম বা শূন্য হতে হবে, আর দ্বিতীয়টা হলো কোম্পানিকে তার নিজের ইন্ডাস্ট্রিতে একজন লিডার বা শীর্ষস্থানীয় হতে হবে।
এখানে একটা ব্যাপার পরিষ্কার করা দরকার। ইন্ডাস্ট্রির লিডার মানেই কিন্তু এই না যে তাকে দেশের সবচেয়ে বড় কোম্পানি হতে হবে। ব্যাপারটা হলো সে তার নিজের ফিল্ডে, নিজের সেক্টরের সেরা খেলোয়াড় কিনা। ধরুন একটা পুকুর ছোট হোক বা বড়, সে ওই পুকুরের সবচেয়ে বড় মাছ কিনা। যেমন আমাদের ডিএসইতে ফার্মাসিউটিক্যাল সেক্টরে আছে স্কোয়ার ফার্মা, টেলিকম সেক্টরে গ্রামীণ ফোন অথবা টোব্যাকো ইন্ডাস্ট্রিতে ব্রিটিশ আমেরিকান টোব্যাকো। এরা সবাই কিন্তু নিজেদের মাঠে ১ নম্বর বা ২ নম্বর খেলোয়াড় এবং বছরের পর বছর ধরে এই জায়গাটা ধরে রেখেছে।
তো আমরা কোম্পানি খুঁজে বের করার ফর্মুলাটা তো জেনে গেলাম, কিন্তু সত্যি বলতে কি, এই পুরো কৌশলের সবচেয়ে কঠিন পার্টটা কোনো টেকনিক্যাল বিষয় না, এটা পুরোপুরি মনস্তাত্ত্বিক। আর সেটা হলো ধৈর্য, লম্বা সময় ধরে অপেক্ষা করার ক্ষমতা। আসল সম্পদ কিন্তু তখনই তৈরি হয় যখন দারুণ সব কোম্পানিকে আপনার জন্য কয়েক দশক ধরে কাজ করতে দেওয়া হয়। প্রতিদিনের খবর, বাজারের ওঠানামা, ভয়, এই সব কিছুকে পাত্তা না দিয়ে বসে থাকার ক্ষমতাটাই আসল। মনে রাখতে হবে, এই খেলাটা একদিনে টি-20 ম্যাচ না, এটা একটা লম্বা টেস্ট ম্যাচ। এই মানসিকতাই দিন শেষে পার্থক্য গড়ে দেয়।
তাহলে আমাদের লক্ষ্য কি? লক্ষ্য হল ১৫ থেকে ২০টা সেরা কোম্পানির একটা ডাইভার্সিফাইড পোর্টফোলিও বানানো, মানে বিভিন্ন সেক্টরের সেরা কোম্পানিগুলোকে একসাথে করা। আর তারপরের কাজটাই একই সাথে সবচেয়ে সহজ এবং সবচেয়ে কঠিন, আর সেটা হলো সময়কে তার নিজের কাজটা করতে দেওয়া। বিশ্বাস করুন, সময় আর ভালো কোম্পানি এই দুটো মিলে এমন সম্পদ তৈরি করতে পারে যা আমরা শুরুতে হয়তো কল্পনাও করতে পারি না।
তাহলে শেষে এসে প্রশ্নটা এটাই দাঁড়ায়, সম্পদ গড়ার আসল রহস্যটা কি? তবে কিছু করার মধ্যে নেই, বরং কিছু না করার সিদ্ধান্তের মধ্যে লুকিয়ে আছে। এটাই কিন্তু কফি ক্যান ইনভেস্টিংয়ের মূল দর্শন। ভাবুন তো একবার, ভালো শেয়ার কিনে শুধু ধৈর্য ধরে বসে থাকাই যদি যথেষ্ট হয়, তাহলে আমরা কেন প্রতিদিন বাজার নিয়ে এত টেনশন নেই?